লাক্ষা বলে, লাক্ষা অরিজিনাল লাক্ষা।
ও এগুলো রাঙালু?
আমরা যারা শহুরে মানুষ তারা আজ অভ্যস্ত শপিং মল থেকে শপিং করে বা অনলাইন শপিং করে। তবুও কখনো যদি প্রত্যন্ত গ্রামের কোনো হাট দেখার সুযোগ হয় বা যাওয়ার সুযোগ হয়, জানবেন সেটা সুবর্ণ সুযোগ। ছোটবেলায় সহজ পাঠ বইতে পড়া রবি ঠাকুরের সেই কবিতাটার কথা মনে আছে তো? হাট। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা। হ্যাঁ, হাটে পাবেন সমস্ত কিছুই, সে সুযোগ হাতছাড়া করবেন না যেন। সবচেয়ে বড় কথা কি বলুন তো, আপনারা নিউ মার্কেটের থেকেও কয়েক গুণ বেশি মানুষ পাবেন এই সব হাটে। শুধু তাই নয়, পাবেন এমন সব জিনিস যা কখনোই কোনো শপিং মল, বাজার বা অনলাইনে পাবেন না। তাহলে চলুন ঘুরে দেখাই পুরুলিয়ার একটি গ্রামের বিশাল হাট।
চৌপট গন্ডি কড়াডি বুদ্ধিবি।
জয় ভারত বানসুল। আচ্ছা, এইটা কি ওদের ওই টুসুটা নাকি 12 ভাই বানসুল যেটা?
আমি কিছুই জানি না, আমি আপনার মতনই।
আচ্ছা এই আচ্ছা সেম না, আপনার মনে হচ্ছে প্রচুর নলেজ আছে।
না না, আমার এই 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 জিনিসগুলো তো।
চৌপদ বন্ডি। ও গ্রামে আমার যে কি ভালো লাগে। এবার এখানে সব সবজির হাট শুরু হয়ে গেল। ফ্রেশ সবজি একবারে, আমাদের ওইদিকে তো সব একদম ওষুধ দেওয়া মরা মরা টাইপের সবজি বিক্রি হয়। এটা আসছে
ও মা, এটা দারুণ
240।
কি দাম বলছে,
এটা ঠিক না, বাইরের লোক দেখে বেশি বেশি দাম বলা।
ক্যালেন্ডার বিক্রি হচ্ছে।
তাহলে হাটে কিন্তু ক্যালেন্ডারও বিক্রি হচ্ছে, তবে এটা হিন্দি ক্যালেন্ডার।
তাড়াতাড়ি, অনেকটা যেতে হবে,
সূর্য ডুবে যাবে।
সূর্যের খেতে কাজ নেই, সূর্য এখন ডুবছে।
এদিকে আর কিছু নাই, চলুন ব্যাক করি। দেখি একটু। ভালো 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 ভালো।
আজকে আজকে এগুলো তো পুরো সে পালিশ করা।
এটা দেখেছেন, এটা রংটা?
এখানে মাছ ধরার ঝুড়ি আর এমনি ঝুড়িও পাওয়া যাচ্ছে না।
আমি গেছিলাম সিরকাবাদ, সিরকাবাদে একটা হাট বসে, এটাও।
সেই হ্যাঁ, শিকাবাদা হাট হচ্ছে বিখ্যাত।
হ্যাঁ, আমি গেছিলাম। কাঁচের চুড়ি পরিয়ে দিচ্ছে,
কই আমিও পরবো,
না, ওই পরিয়ে দিচ্ছি, ওই ছবিটা নিতে হবে।
নাও নাও নাও,
কে পরবে?
পরবো, পছন্দসই কালার পেলেই পরবো।
পরিয়ে দিচ্ছি সেই সময় ছবিটা ভালো।
আচ্ছা, ওই ছোটটা কিসের? ছোট চুড়িটা কিসের?
এগুলো কাঁচের চুড়ি
না না, ওই অত ছোটটা ও বাচ্চা,
বাচ্চার,
বাচ্চাদের।
আমি দেখিনি বাচ্চা।
হ্যাঁ আমি পরবো বলে মানে ভাবলে বোধহয় সবই বড়দের নাকি।
হ্যাঁ, আপনি পড়ুন, আমি তুলে দিচ্ছি ছবি।
আচ্ছা দাদা, এই তোমার টিপ টিপ টিপ
ওই টিপ টিপ টিপ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই তো টুসু, টুসুটা কই?
দেখতে পেয়েছি তো,
টুসু টুসুর ইয়েটা কই, ছলাটা
বানাই নাই।
কেন
ওই লেগেই নাই।
যা
কেউ নেয় নাই? তার মানে কেমন কালচারটা নষ্ট হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে তো। বললো এখন দেউলঘাটার দিকে বেশি হচ্ছে, তুলিনে কমে গেছে।
চৌদলা, এখানে লোকাল নাম চৌদলা।
ছাগল মুরগি ছাগল সব নিয়ে যা, সাইজ দেখো মুরগি।
সব একসঙ্গে।
পিঠে বরফ চলে এসছে, নারকল একদম।
এখানে নারকেল
এই জিনিসটা আমার খুব প্রিয়। আগে যখন দেশের বাড়িতে থাকতাম তখন আমি নারকল মুখে দিতাম না।
লাক্ষা, অরিজিনাল লাক্ষা।
ও
কি এটা দিয়ে কি করে এগুলো দিয়ে?
এটা দিয়ে গালা হয়, গালা গালা বার্নিশ হয়, পুতুল হয় গালার।
হ্যাঁ, তো এইটা থেকেই বার করে। এটা গুটিগুলো শুধু না, গুটিগুলো শুধু না, পোকাগুলো আছে ভেতরে।
পোকা ভিতরে আছে।
কত? 210 টাকা। এগুলো কি দাদা? ও দাদা, এগুলো কি? এগুলো রাঙালু? এরকম সাইজের রাঙালু? এগুলো রাঙালু?
হ্যাঁ, এটা খামালু।
খামালু
এটা ওল, ওল, ওল।
না, খামালু বলছে।
কি তো ওল তো
খামালু
পিঠা হয়।
ওইটা থেকে পিঠে হয়। খামালু কত করে এগুলো?
এগুলো 20 টাকা কিলো।
20 টাকা কেজি।
এটা ওল নয়?
হ্যাঁ, না না,
খামালু, খামালু।
আচ্ছা, আমরা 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 আমরা
নতুন আলু উঠেছে, লাল আলু। সূর্য হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগে মাছগুলো দেখি তো।
এখন তো মাছ পাওয়া যাচ্ছে, আগে তুলিনে মাছই পাওয়া যেত।
ছাগলের মাংস, ছাগলের মাংস।
শুধুই দ্রষ্টব্য স্থান নয়, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের কোণে কোণে অবস্থিত ঐতিহ্য এবং গ্রাম বাংলাকে তুলে ধরব আমি আমার এই চ্যানেল Tepantor The Explorer-এর মাধ্যমে। তাই যারা এ ধরনের ভিডিও দেখা পছন্দ করেন, জানতে চান আমাদের গ্রাম বাংলাকে, আমাদের সংস্কৃতিকে, অবশ্যই সঙ্গে থাকুন আমার সঙ্গে থাকুন Tepantor The Explorer-এ। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না এবং শেয়ার করে নিন সকলের সঙ্গে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।